এই ভাই, শোন! হঠাৎ একটা পরিচিত গলার আওয়াজে চমকে ফিরে তাকাল অর্ক। হ্যাঁ, ঠিকই শুনেছে সে, এটা তো দিদির গলা। রাত তখন প্রায় বারোটা। লাস্ট ট্রেনে করে বাড়ি ফিরছিল অর্ক। মাঝে মধ্যে এমনটা হয় তার, লেখালেখির কাজে তাকে প্রায়ই হাওড়ায় যেতে হয়, আর অফিসের কাজ মেটাতে মেটাতে অনেক রাত হয়ে যায়। কিন্তু দিদি এত রাতে এখানে কেন? ব্যাপারটা ঠিক বুঝতে পারল না অর্ক। পথের যে জায়গাটায় তারা দাঁড়িয়ে সেই এলাকাটা কেমন যেন আবছা অন্ধকারে ঘেরা। বেশ কিছুটা দূরে রাস্তার মোড়ে টিমটিম করে একটা আলো জ্বলছে। রাস্তার বাকি অংশটা যেন অন্ধকারে ডুবে আছে। মোড়ের ওই আলোটাই এসে পড়েছে সামান্য। কাছাকাছি একটা পুরনো বাগান বাড়ি, একটা বিশাল কাঁঠাল গাছের ডাল পাঁচিল টপকে রাস্তার উপর ঝুঁকে আছে। অর্কের পিঠ এখন সেই পাঁচিলের দিকে। অর্ক অবাক হয়ে জিজ্ঞেস করল, এত রাতে তুই এখানে কেন দিদি? ইন্দু যেন একটু তাড়াহুড়ো করেই উত্তর দিল, কি করব বল, ট্রেন মিস করেছি। অর্ক বলল, আচ্ছা ঠিক আছে, চল এখন বাড়িতে যাই। ইন্দু বলল, চল। দুজনে হাঁটতে শুরু করল। খানিক দূরে রাস্তাটা দুভাগ হয়ে গেছে। একটা রাস্তা চলে গেছে রেল লাইনের ধারের দিকে, অন্যটা নদীর ঘাটের দিকে। দুটো পথ দিয়েই অর্কদের বাড়ি যাওয়া যায়। ইন্দু অর্থাৎ অর্কের দিদি এই মোড়ে এসে হঠাৎ রেল লাইনের ধারের রাস্তাটাই ধরল। অথচ ওদিকে যাওয়ার একদমই ইচ্ছে ছিল না অর্কের। জায়গাটা ভালো নয়, নির্জন আর গা ছমছমে বলে শুনেছে সে। কিন্তু দিদি তাকে কিছু না বলেই হঠাৎ ওই পথে ঢুকে পড়ায় অর্ককেও বাধ্য হয়ে পিছু নিতে হল। কিন্তু ইন্দুকে দেখা যাচ্ছে না কেন? এত দ্রুত কোথায় গেল সে? অর্ক ডাক দিল, দিদি। হঠাৎ ঘাড়ের কাছে ফিসফিস করে কেউ উত্তর দিল, এই তো আমি। স্বস্তির নিঃশ্বাস ফেলল অর্ক। দুজনে আবার হাঁটতে শুরু করল। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ। এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। চলুন আবার ফিরে যাই গল্পে। অর্কের বড় দিদি ইন্দু ক্লাস এইটে পড়ার সময় তার বিয়ে হয়েছিল শ্রীরামপুরে। শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালোই ছিল। ইন্দুর দিনগুলো ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ কপাল পুড়ল তার। ব্যবসার কাজ সেরে এক রাতে বাড়ি ফিরছিল ইন্দুর স্বামী সুজয়। স্টেশনে নেমে লাইন পার হতে গিয়ে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় সে। ট্রেনের ধাক্কায় প্রাণ হারায় সুজয়। বিয়ের এক বছরও তখন পূর্ণ হয়নি। স্বামীর সেই নিথর দেহটা দেখে কেমন যেন পাথর হয়ে গিয়েছিল ইন্দু। কাঁদল না, চিৎকারও করল না। সেই শুরু। তারপর আট বছর কেটে গেছে।
ইন্দু এখন আর মানসিকভাবে পুরোপুরি সুস্থ নেই। কখনো চুপ করে থাকে, কখনো একা একাই বিড়বিড় করে, যখন তখন বাপের বাড়ি চলে আসে, আমার কাউকে কিছু না বলে উধা হয়ে যায়। তবে এত রাত সে সচরাচর করে না, হয়তো কাউকে না জানিয়েই চলে এসেছে। জানলে শ্বশুরবাড়ির লোক এত রাতে তাকে নিশ্চয়ই ছাড়ত না। আবার ইন্দুকে দেখতে পাচ্ছে না অর্ক। এবার একটু অধৈর্য হল সে। গলায় বিরক্তি নিয়ে ডাকল, দিদি। কোনো সার শব্দ নেই। কোথায় যে গেল? গভীর রাতে লোকজন সব ঘুমিয়ে পড়েছে। কি বিপদেই না পড়া গেল! মনে মনে রাগ করতে লাগল অর্ক। জোরে চিৎকার করে ডাকল, দিদি। নিঝুম রাতে আওয়াজটা যেন আরও তীক্ষ্ণ শোনাল। হঠাৎ একটা সরু গলি থেকে বেরিয়ে এলো ইন্দু। অর্ক রেগে গিয়ে বলল, কোথায় গিয়েছিলে তুই? ইন্দু হাসি মুখে বলল, এই তো একটু ঘুরছিলাম। অর্ক ধমক দিয়ে বলল, এটা কি ঘোরার সময় এই মাঝরাতে? তাড়াতাড়ি বাড়ি চল। ইন্দু বলল, চল ভাই চল। খুব হালকা পায়ে হাঁটতে লাগল ইন্দু। দিদিকে বকাবকি করে অর্কের নিজেরই মনটা খারাপ হয়ে গেল। তার দুই দিদি, ভাই বলতে সে একাই। মা মারা গেছেন অনেক বছর আগে। ছোটবেলা থেকে এই দিদিই তাকে মায়ের মতো করে মানুষ করেছে। ইন্দুকে অনেক ডাক্তার দেখানো হয়েছে। অর্ক নিজে তাকে বড় বড় ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো উন্নতি হয়নি, বরং সমস্যা দিন দিন বেড়েই চলেছে। দিদির কথা ভাবলেই ভীষণ মন খারাপ হয়ে যায় অর্কের। রেল লাইনের পাশ দিয়ে লম্বা পাঁচিল, লোকালয়ের মধ্যে দিয়ে রেল লাইন, তাই হঠাৎ কোনো দুর্ঘটনা যাতে না হয় সেজন্য এই সতর্কতা। জায়গায় জায়গায় চরকি গেট বসানো আছে, ওই গেট দিয়েই মানুষ পারাপার করে। বেশ আসছিল ইন্দু, কিন্তু চরকি গেটের কাছে এসে হঠাৎ সে লাইনের উপর উঠে পড়ল। এমনটা তো হওয়ার কথা নয়, কারণ অর্কদের বাড়ি যেতে লাইন পার হওয়ার কোনো দরকার নেই, এপারের রাস্তা দিয়ে গেলেই তাদের বাড়ি। দিদির যা অবস্থা, মাথায় কখন যে কি চাপে, এসব ভাবতে ভাবতে অর্কও উঠে এলো রেল লাইনে। হ্যাঁ, যা ভেবেছে তাই। আপ লাইন ধরে আপন মনে হেঁটে চলেছে ইন্দু। চরকি গেটের আবঝা আলোয় পেছন থেকে তাকে দেখা যাচ্ছে। হঠাৎ সামনে তাকাতেই অর্ক দেখল একটা জোরালো আলো তীব্র গতিতে ছুটে আসছে, সম্ভবত কোনো দ্রুতগামী মেল ট্রেন। সর্বনাশ! মুহূর্তের মধ্যে লাইনে নেমে পড়ল অর্ক। দিদিকে বাঁচাতেই হবে। দ্রুত পায়ে এগিয়ে চলেছে অর্ক, আর তার আগে আগে হেঁটে চলেছে ইন্দু। প্রাণপণ চেষ্টা করেও দিদির নাগাল পাচ্ছে না সে। ট্রেনের আলো এখন অনেক বড় হয়ে গেছে, জোরালো হয়ে চোখে লাগছে। ট্রেনের তীক্ষ্ণ হর্ন বেজে উঠছে বারবার। হর্নের শব্দে তন্দ্রা কেটে যায় গেটম্যানের। ঘুমন্ত চোখ খুলে সে দেখে লাইনের ওপর একজন মানুষ দাঁড়িয়ে আছে আর উল্টো দিক থেকে ছুটে আসছে ট্রেন। মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলে গেটম্যান। এক ছুটে এগিয়ে এসে সজোরে ধাক্কা দিয়ে লাইনের বাইরে ফেলে দেয় অর্ককে।
কয়েক সেকেন্ডের মধ্যেই ঝড়ের গতিতে বেরিয়ে যায় ট্রেনটা। অর্ক কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করে, আমার দিদি? গেটম্যান উত্তর দেয়, উধার তো কই নেহি থা বাবু। সত্যিই আশেপাশে দিদির কোনো চিহ্ন খুঁজে পায় না অর্ক। অবাক হয়ে সে বলে, আমার দিদির মাথা ঠিক নেই, ও তো এই লাইনেই ছিল, ওকে বাঁচাতেই তো আমি যাচ্ছিলাম। গেটম্যান ভয়ে ভয়ে বলে, উধার তো কোই নেহি থা বাবু, লাগতা হ্যায় वो কোই সায়া হ্যায়। গেটম্যানের কথা শুনে হাড় হিম করা ভয় গ্রাস করে অর্ককে। লাইন থেকে নেমে এক ছুটে সে বাড়িতে পৌঁছে যায়। সকালবেলায় বাড়ির সবাইকে ঘটনাটা খুলে বলে অর্ক, কিন্তু এর কোনো সঠিক ব্যাখ্যা কেউ দিতে পারল না। সকাল আটটা নাগাদ ইন্দুর শ্বশুরবাড়ি থেকে একটা ফোন এলো। খবর এলো, গত রাতে ঠিক এগারোটার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে ইন্দু। বাড়ির বড় ঠাকুমা দীর্ঘশ্বাস ফেলে বলেন, আহা, মেয়েটা অকালেই চলে গেল। অর্ককে বড্ড ভালোবাসত তো, তাই বোধহয় ওকে নিতে এসেছিল। ইন্দুর নাম করে কান্নায় ভেঙে পড়েন ঠাকুমা। সারা বাড়ি জুড়ে কান্নার রোল পড়ে যায়। দুহাতে মুখ ঢেকে শিশুর মতো কেঁদে ওঠে অর্ক।